দেখো, তোমাদের দেখাবো বলেছিলাম আজকে শুধু মটনের ঝোল। কালকে তো সব নিয়মকানুন ভাইফোঁটার করে দিয়েছি, আজকে মটনের ঝোল এবং রায়তা। আর এইটা কি বলতো? এইটা হচ্ছে আমলকি। আমলকি ভাতে প্রতিদিন একটা করে তোমরা খাবে। আর এইটা হচ্ছে, এইটা দেখে নাও, এটা হচ্ছে লাউ শাক ভাতে। লাউ শাক একটা কাপড়ে করে ভাতে দেবে, তাতে পোস্ত বাটা, লঙ্কা বাটা, সর্ষে তেল দিয়ে মেখে খাবে, দেখবে অসাধারণ খেতে। তোমাদের এই রেসিপিটাও জানিয়ে দিলাম। আর এইটা কিন্তু লঙ্কা, গুঁড়ো লঙ্কা নেই, সমস্ত কাঁচা লঙ্কার এটা রেসিপি। মটনটা খুবই সুস্বাদু, উপকারী। আর পেঁপেও দেওয়া আছে, দেখছো? পেঁপেটা তো ছেলে খাবে না, আমরা খাবো। পেঁপে দিয়ে, এই দেখো, পেঁপে দিয়ে মটন করেছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একদম তুলোর মতো নরম হয়ে গেছে। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম আজকে সিম্পল রান্না। সবার শেষে রায়তা খাবে এবং আমলকিটা খাবে। আর খাওয়ার পাতে দেখো, প্রথম পাতে লাউ শাক ভাতে পোস্ত দিয়ে, পোস্ত না থাকলে খুব সহজ উপায় বলে দিই, তিল দিয়ে, সাদা তিল দিয়ে মেখে খাবে, দেখবে একদম পোস্তের মতো লাগছে। এই রেসিপিটা তোমরা করে খেয়ে আমাকে কিন্তু জানাবে। যাই হোক, Dashabhuja Maa Vlogs চ্যানেলে কেমন লাগলো আজকে মটনের রেসিপি অবশ্যই জানাও। কালকে তো কেউ আমার দুঃখটা শেয়ার করলে না, আজকে অন্তত মটনের রেসিপিটা একটু দেখে কমেন্ট করে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাও। নমস্কার, বিদায়।